শ্রী নারায়ণের কৃপাতে প্রাপ্ত, ঋষিদের আশীর্বাদে পালিত পোষিত, শক্তিশালী বীর বংশধরের বাহুবলে সুরক্ষিত এই রাজ্যতে, এই রাজ্যের রাজধানীতে আর রাজধানীর এই স্বয়ম্বর ভবনে অভ্যাগত রাজ সমাজকে অভিনন্দন আর স্বাগত জানাই। আপনারা সবাই নিজের নিজের বৈভবশালী রাজধানী থেকে এই স্বয়ম্বর ভবনের শোভা বাড়াতে এসেছেন। আমি আপনাদের এই আগমনকে সাদরে গ্রহণ করছি। আপনারা এখানে এসে আর্য রাজ সমাজের প্রাচীন পরম্পরাকে আন্তরিক সমর্থন প্রদান করেছেন। এই পরম্পরা যা আর্য রাজকন্যাদের স্বয়ং নিজের বর মনোনীত করার সুযোগ প্রদান করে এসেছে। এই রীতিতে স্বয়ং রাজকন্যা নিজের মনোদ্বীপের প্রকাশে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করার সংকল্প করে থাকে। উপস্থিত এই রাজসভায় যাকে রাজকন্যা নিজের বর মেনে নিয়ে বরমাল্য দিয়ে বিভূষিত করবে, তাকে রাজসভার অন্য সকল রাজা ধন্যবাদ দিয়ে অভিনন্দন জানাবেন। ওই কাল দেশের জন্য বিপত্তি কাল হবে, সেদিন আর্যকন্যাদের থেকে স্বয়ং নিজের বর মনোনীত করার অধিকার কেড়ে নেওয়া হবে। আশা করি আর বিশ্বাসও করি যে আজ আমার পালিত কন্যা কুন্তী যাকে গ্রহণ করবে তাকে সবাই অভিনন্দন জানাবেন, আর এই সময়টা শুভক্ষণ হয়ে যাবে। আমার কন্যার জন্মগত নাম তো পৃথা ছিল, কিন্তু ওর মাতা নাগবংশভূত আর্যকের কন্যা, আর ওর জনক হল যদুকুল শ্রেষ্ঠ সুরসেন, যিনি কুন্তী ভোজকে নিজের ভালোবাসার ঋণী বানিয়েছিলেন, পৃথাকে আমার কোলে দিয়ে দিয়েছিলেন। ওই পৃথা এখানে কুন্তী নামে পরিচিত, আর রাজঘরানার জন্য আশীর্বাদ হয়ে গেছে। কুন্তীর আগমনে এই রাজঘরানা সন্তান সন্ততিতে ভরে গেছে। ভাগ্যশালী ভাইয়েদের এই সৌভাগ্যশালী বোন এখন তার সৌভাগ্যশালী বরকে মনোনীত করবে। মহেশ্বতী নরেশ, অঙ্কারেশ্বরের ভক্ত, নর্মদা দেবী কৃপা পাত্র, অগ্নিদেব যার যজ্ঞশালা সংরক্ষণ করেন।
উজ্জয়িনী নরেশ মহাকালেশ্বরের উপাসক যার মহাসেনা, মগধের রাজকুমার মহাযোদ্ধা গদাধারী জরাসন্ধ, কামরূপ নরেশ, প্রাজ্ঞ জ্যোতিষপুরাধীশ, মহামণ্ডলেশ্বর কলিঙ্গরাজ, কোশল নরেশ,
কে জানে রাজকুমারী আজ কাকে নিজের ভাগ্য দেবতা বলে মেনে নেবেন।
এ তো বিধাতাই জানে, কিন্তু এদের মধ্যে একজনকে বেছে নেবার কাজ কঠিন। আমি তো রাজকুমারীর বড়মালার যোগ্য একজন যুবরাজকে দেখতে পাচ্ছি।
কে তিনি?
ওই তো রাজা মহারাজাদের এই সরোবরে কমলের মতো ফুটে রয়েছেন।
ঠিক তো, তোর চোখে কি হয়েছে রে? তুই কি হস্তিনাপুরের নরেশকে দেখতে পাচ্ছিস না?
চন্দ্রবংশভূষণ কুরুবংশ গৌরব হস্তিনাপুর নরেশ অম্বালিকা নন্দন দিগ্বিজয়ী মহারাজ পাণ্ডু।
মহাভারত মহাভারত ও মহাভারত।